গতকাল সকাল থেকে খবরের শিরোনামে উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালীর সরবেড়িয়া গ্রাম। তার কারণ এ বাংলায় এই প্রথম নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরো নিয়োগ, শিক্ষক নিয়োগ থেকে রেশন দুর্নীতির তদন্তে বারংবার বিভিন্ন জায়গায় ইডি, সিবিআই এর তল্লাশি অভিযান, জিজ্ঞাসাবাদ, হানা আমরা দেখেছি। কিন্তু গতকাল নজিরবিহীন ঘটনায় বাংলায় ইডি আধিকারিক আক্রান্ত হলেন, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে গিয়ে আক্রান্ত হতে হলো, মাথা ফাটলো ইডি অফিসিয়ালের, এবং একই সঙ্গে গাড়ি ভাঙচুর, সংবাদ মাধ্যমকে বাধা, এবং তার নেপথ্যে এক নাম শেখ শাহজাহান। বারে বারে নিজের গোপন ডেরার অবস্থান পরিবর্তন করছে শাহজাহান। অভিযুক্ত নেতা কোথায়, সেই প্রশ্ন এখন লাখ টাকার। এক্সক্লুসিভ খবর সিএনএ এই মুহূর্তে আপনাদের সামনে। তার কারণ গতকাল রাতে এই শেখ শাহজাহান বাংলাদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আগামীকাল অর্থাৎ সাতই জানুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন, বর্ডার সিল, তাই যেতে পারেননি বাংলাদেশে, ফিরে এসেছেন তিনি। কিন্তু তারপর কোথায় শাহজাহান? শাহজাহানের খোঁজ ইতিমধ্যেই নানা মহলের প্রশ্ন। যার বাড়িতে তল্লাশি অভিযানে গেলেন ইডি কর্তারা, দেখা পেলেন না, ভেতরে প্রবেশ করতে গিয়ে বাধা পেলেন, আক্রান্ত হয়ে ফিরে আসতে হলো ইডিকে। এই জায়গায় শেখ শাহজাহান কোথায়? শেখ শাহজাহানের গোপন ডেরায় তিনি। এক্সক্লুসিভ খবর সিএন আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। তার কারণ গতকাল মধ্যরাতে এই রেশন বন্টন দুর্নীতি মামলায় বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন। আর গতকাল সকালে দু জায়গায়, এক বনগাঁ এক সন্দেশখালী, ইডি আধিকারিকরা তল্লাশি অভিযানে যান, কিন্তু শেখ শাহজাহানের ওখানে গিয়ে আক্রান্ত হয়ে ফিরে আসতে হয়। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, শেখ শাহজাহানের গোপন বাড়ি, গোপন বাগান বাড়ি, এখানেই কি লুকিয়ে শাহজাহান? ইতিমধ্যেই ইডি পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই আজ একের পর এক আপডেট, নবান্নের রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল, রাজ্যপালের কাছে রিপোর্ট তলব করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কিন্তু যাবতীয় গতকালের এই ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনা, বাংলার বুকে এক ব্যতিক্রমী ঘটনা, সেই ঘটনার নেপথ্যে যে সেই শেখ শাহজাহান, তার হদিশ কোথায়? এখনো পর্যন্ত কোনোভাবে তার টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তদন্তকারীরা গতকাল ফিরে এসেছেন, কিন্তু এই ঘটনায় সে অভিযুক্ত জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, প্রাক্তন সন্দেশখালীর ব্লক সভাপতি, তৃণমূল নেতা শেখ শাহজাহান। কোথায় শাহজাহান জানাবেন এই মুহূর্তে সরাসরি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। ধারাবাহিকভাবে গতকাল এই ঘটনা ঘটার পর থেকে এই খবরের পুঙ্খানুপুঙ্খ নজর রেখেছেন। সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা প্রতি মুহূর্তে এই সন্দেশখালীর ঘটনায় কি কি আপডেট তুলে ধরছি। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, শেখ শাহজাহান কোথায়, তার উত্তর আমরা হয়তো পাবো। চিফ রিপোর্টার রয়েছেন সরাসরি অপর স্টুডিও থেকে সত্যজিৎ।
দেখো অভিক, যে তথ্য আমরা গতকাল দায়বদ্ধতার জায়গা থেকে দর্শকদের প্রতি আমাদের দায়বদ্ধতা, সেই তথ্য আমরা ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন অংশে লাইফ রিস্ক নিয়ে তারা পৌঁছে যাচ্ছেন এবং যে ছবি, যে তথ্য সিএন সর্বপ্রথম এক্সক্লুসিভলি স্ক্রিনে দেখাচ্ছে তা হলো শেখ শাহজাহানের যে বাড়িটি আছে, এই বাড়িটি এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার চরবৈদ্য অঞ্চল, সেখানকার এই এক্সক্লুসিভ ছবি সিএনের পথা পর্দায় সর্বপ্রথম বাংলার জন্য।
এবং আমাদের কাছে যে সূত্র আসছে, তথ্য আসছে, তাতে এখানেই এই মুহূর্তে রয়েছেন শেখ শাহজাহান। এই মুহূর্তে তিনি এই বাড়িতেই আছেন, এই তথ্য আমাদের কাছে আসছে। কারণ তোমাকে বলে রাখবো যে প্রশাসনিক সক্রিয়তা শুরু হওয়ার পরে এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে এফআইআর রুজু হওয়ার পরেই শেখ শাহজাহান গত রাতে তিনি যেখানে ছিলেন, অর্থাৎ ধামাখালির তার রয়্যাল গেস্ট হাউস, তার ঠিক পাশেই রয়েছে বুড়ির জঙ্গল এবং দাড়ির জঙ্গল। এই জঙ্গল থেকে তিনি বাংলাদেশ পালানোর ছক কষেছিলেন। বাংলাদেশে বর্ডার সিল করে দেওয়ায় সেই কাজে তিনি সফল হননি। এরপর তিনি চলে যান স্থান বদল করে, যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সোনারপুরে একজন প্রাক্তন অর্থাৎ একজন তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে তিনি পৌঁছন, কিন্তু সেখানে বেশিক্ষণ তিনি থাকেননি। সেখান থেকে অবস্থান বদল করে তিনি এই মুহূর্তে রয়েছেন বাসন্তীর এই বাগান বাড়িতে, যেখানে গোপন বাগান বাড়ি, এবং এই বাগান বাড়িটা রয়েছে সুন্দরবন লাগোয়া একটি অংশে। অর্থাৎ রাতে যদি প্রয়োজন হয় এই বাগান বাড়ি থেকে বেরিয়ে তিনি বোটে করে সুন্দরবনের অজ্ঞাত পরিচয় যে অজ্ঞাত যে দ্বীপে তিনি পৌঁছে যাবেন। এবং তোমাকে বলবো শেখ শাহজাহানের সঙ্গে কারা এই মুহূর্তে আছেন। তিনি যেহেতু বিভিন্ন ধরনের প্রোগ্রামে যেতেন এর আগে বা প্রচুর লোক থাকতো, এখন এত লোক তার সঙ্গে নেই। তার সঙ্গে চারজন রয়েছেন। এই চারজন শেখ শাহজাহানকে একেবারে প্রত্যেকটি মুহূর্তে ফলো করছে। নাম বলে দেবো সাজেদ মোল্লা। আমরা স্ক্রিনে ছবিগুলো দেখানোর চেষ্টা করব দর্শকদের, যে পলাতক অভিযুক্ত নেতা যার নামে ইতিমধ্যে লুকআউট নোটিশ জারি হয়েছে, সেই শেখ শাহজাহান এই মুহূর্তে রয়েছেন বাসন্তীর গোপন ডেরায়, বাসন্তীর গোপন বাগান বাড়িতে। এবং সেই শেখ শাহজাহানের সঙ্গে যে চারজন দেহরক্ষী রয়েছেন তার মধ্যে একজনের নাম হচ্ছে সাজেদ মোল্লা, একজনের নাম আফতাব উদ্দিন গোলদার, একজন রয়েছে মাহফুজা মোল্লা। আমরা স্ক্রিনে প্রথম সারা বাংলায় যে খবরটির দিকে তাকিয়ে আছে সেটি হলো যে এই মুহূর্তে শেখ শাহজাহান কোথায় এবং তার সঙ্গে কারা আছেন। সিএন সর্বপ্রথম দেখাচ্ছে যে শেখ শাহজাহানের সঙ্গে কারা কারা রয়েছেন এবং এরা প্রত্যেকেই অস্ত্র নিয়ে অস্ত্রশস্ত্র সমেত রয়েছেন বলে জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি আজকে দুপুরে শেখ শাহজাহান তার সঙ্গীদের সঙ্গে চিকেন চিকেন ভাত খেয়েছেন, এই তথ্যই সামনে আসছে। আভিক,
একেবারে এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাই, তার কারণ গতকালই রেশন বন্টন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের পাশাপাশি শঙ্কর আঢ্য বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তাকে গ্রেফতার করা হয় গভীর রাতে। পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে আদালতে পেশ করা হয়েছিল। তার চোদ্দ দিনের হেফাজত হয়েছে বলে খবর। শঙ্কর আঢ্যের চোদ্দ দিনের হেফাজত, ইডি হেফাজত হয়েছে চোদ্দ দিনের। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের চোদ্দ দিনের ইডি হেফাজত, ব্যাঙ্কশাল আদালতের নির্দেশ।
এবং ফুল টার্ম ইডি হেফাজতের আবেদন ইডির তরফ থেকে আইনজীবী রেখেছিলেন, সেই মতোই চোদ্দ দিনের ইডি হেফাজত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের। চলে যাব অপর স্টুডিও, সত্যজিৎ রয়েছেন। সত্যজিৎ, এমনটাই সম্ভাবনা ছিল, তার কারণ যে যে বিষয়কে সামনে রেখে ইডি আজ সওয়াল করেছিল এবং এই শঙ্কর আঢ্য তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য বলছেন যে শেষমেশ একটা চিঠি দেখিয়ে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং সেখানে জ্যোতিপ্রিয় মল্লিক তার চিঠিতে এই শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্যের নাম উল্লেখ ছিল বলে সূত্র মারফত খবর। তার মধ্যে শঙ্কর আঢ্য ইডির ইতিমধ্যে হেফাজতে। সত্যজিৎ।
তো একদমই তাই, কারণ শঙ্কর আঢ্য তুমি জানো এর আগে এর আগেই ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের হাতে তার ছেলে গ্রেপ্তার হয়েছিল এবং তার পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে তার যে মুদ্রা বিনিময় কেন্দ্রটি বা ব্যবসায়িক কেন্দ্র, সেখান থেকে অনেক সাদা কালোর গল্প ছিল। পরবর্তী সময় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যা দাবি করছে তা চোখ কপালে তুলে দেওয়ার মতো। হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, চারটি সংস্থা খুলে এবং আরও অনেকগুলো শেল কোম্পানি আছে এমনটা ইডি সূত্রে খবর, যেটা ইডি তাদের হেফাজতে নিচ্ছে। নিয়ে শঙ্কর আঢ্যকে অর্থাৎ এই প্রাক্তন পুরপ্রধানকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আর কি কি শেল কোম্পানি তৈরি করা হয়েছিল বা ভুতুরে কোম্পানি তৈরি করা হয়েছিল, যেখানে ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের এই যে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বা রেশন দুর্নীতি সংক্রান্ত যে প্রচুর অর্থ, সেই অর্থের অনুপ্রবেশ ঘটেছে এবং সেই অর্থেই কি এই বিপুল পরিমাণ ব্যবসা একদম বহরে বেড়েছিল, যেগুলো পরবর্তী সময় বিদেশ, বিশেষ করে দুবাই সহ বিভিন্ন দেশে অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানো হয়েছিল। এই তথ্য জানার চেষ্টা করবেন ইডি আধিকারিকরা। এবং তার পাশাপাশি যেটা বিশেষ গুরুত্বপূর্ণ, এই চোদ্দ দিনের হেফাজতে নেওয়ার পরিপ্রেক্ষিতে এই যে রেশন বা খাদ্য দপ্তরের দুর্নীতির যে একটা মানে বিশাল স্ফীত বপু, তার আরও কোনো প্রভাবশালী তার সঙ্গে জড়িয়ে আছে কিনা সেই নামও হয়তো শঙ্কর আঢ্যর মুখ থেকে উঠে আসতে পারে। তোমাকে বলার চেষ্টা করব যে শুধুমাত্র শঙ্কর আঢ্য নন, তিনি তো ধৃত, তিনি তো ইডিয়াতে এই মুহূর্তে রয়েছেন, পাশাপাশি অভিযুক্ত পলাতক নেতা শেখ শাহজাহান, যিনি রাজ্যের মধ্যে সাম্রাজ্য বানিয়েছিলেন, সেই শাহজাহানের যে অবস্থান, সেই অবস্থান নিয়ে বারে বারে বিভিন্ন তথ্য মার্কেটে ঘুরছে। আমরাই সর্বপ্রথম জানাচ্ছি যে শেখ শাহজাহান গতকাল রয়্যাল গেস্ট হাউসে ছিলেন এবং রাত পর্যন্ত সেখানে কাটিয়ে তিনি সোনারপুরে গেছিলেন আজকে সকালে, এবং সোনারপুর থেকে তিনি ফিরে আসেন আজকে বাসন্তীর ওই গেস্ট হাউসে। বাসন্তী থানার চরবৈদ্য গ্রামে রয়েছে এই গোপন বাগান বাড়ি, যেই বাগান বাড়িতে একাধিক দিন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে দেখা গেছিল বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। কারা রয়েছেন তার সঙ্গে?
অত্যন্ত সত্যজিৎ, তুমি সঙ্গে থাকো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সব থেকে বড় খবর বাংলায়, তার কারণ গতকাল যে ঘটনা ঘটেছে নজিরবিহীন বাংলায়। শেখ শাহজাহান তৃণমূলের এককালীন সন্দেশখালীর ব্লক সভাপতি, তৃণমূলের নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, গতকাল ইডি অফিসারদের ওপর হামলা, গতকাল একের পর এক ইডি আধিকারিকদের গাড়ি ভাঙচুর, সংবাদ মাধ্যমের কর্মীদের, আমাদের সিএনএ সাংবাদিককে আক্রমণ করা, যাবতীয় ঘটনায় তার নেপথ্যে যে এই শেখ শাহজাহান, যার বিপুল সাম্রাজ্যের হদিশ, আপনাদের সামনে এখনো পর্যন্ত তুলে ধরেছি, আরো অনেক খবর রয়েছে, কিন্তু শেখ শাহজাহান কোথায় সেই খবর এখনো পর্যন্ত নেই প্রশাসনের কাছে, নেই কারোর কাছে। কিন্তু তার সূত্র ইতিমধ্যেই যা পাওয়া যাচ্ছে, আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় পুঙ্খানুপুঙ্খ প্রতি মুহূর্তে এই খবরে নজর রেখেছিলেন, আর এই মুহূর্তে আপনাদের সামনে সেই এক্সক্লুসিভ খবর তুলে ধরছেন। শেখ শাহজাহান গতকাল থেকে কোথায় শাহজাহান? অনেকেই হয়তো ভাবছেন শাহজাহান বাংলাদেশ পালানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, বাংলাদেশে ভোটের কারণে বর্ডার সিল থাকায় ফিরতে পারেননি, যেতে পারেননি বাংলাদেশ, ফিরে আসার পর তারপর কোথায় শাহজাহান, সেই খবরই জানাচ্ছেন চিফ রিপোর্টার সত্যজিৎ।
একদম তাই, যে যে তথ্য আমরা দায়বদ্ধ, আমরা মার খেয়েছি, আমাদের লক্ষ লক্ষ টাকার যে দামি ইকুইপমেন্টস লুট হয়ে গেছে, তারপরেও আমরা এই ছবি দেখাচ্ছি তার একটাই কারণে, আমরা দায়বদ্ধ দর্শকদের প্রতি, শুধুমাত্র দর্শকদের প্রতি। এবং আমরা জানানোর চেষ্টা করছি যে শেখ শাহজাহান, যার হদিশ এখনো পর্যন্ত হয়তো এজেন্সি বা পুলিশ পায়নি বলে দাবি করা হচ্ছে, সেই তথ্য গোপন সূত্রে আমাদের কাছে আসছে যে বাসন্তী থানা, বাসন্তী থানার এই যে গেস্ট হাউসটি আমরা দেখাচ্ছি, গোপন বাগান বাড়ি, চর বৈদ্য গ্রামে, গ্রামের নাম উল্লেখ করে দিচ্ছি আমরা, সেখানে এই মুহূর্তে রয়েছেন, দুপুরে মাংস ভাত খেয়েছেন এবং এখানেই তিনি রয়েছেন শেখ শাহজাহান। এই বাগানবাড়ির পেছনের অংশটা, অর্থাৎ ওখান থেকে হাঁটা পথে পাঁচ মিনিট গেলেই শুরু হচ্ছে জলপথ, অর্থাৎ নদী, এবং নদীপথে তার নিজস্ব পার্সোনাল বোট রেডি আছে এই মুহূর্তে। প্রয়োজনে তিনি তার চার নিরাপত্তা রক্ষীকে নিয়ে পৌঁছে যাবেন সুন্দরবনের গভীর অন্দরে। কারা কারা রয়েছেন এই মুহূর্তে দর্শকদের আবারও জানাচ্ছি যে শেখ শাহজাহানের সঙ্গে রয়েছেন সাজেদ মোল্লা, আফতাবউদ্দিন গোলদার এবং মাহফুজা মোল্লা এবং দীপ। এই চারজন সশস্ত্র দেহরক্ষী তার সঙ্গে আছেন, তাকে চব্বিশ ঘন্টা সার্ভিলেন্সে রেখেছেন এবং যাতে কোনো রকম আক্রমণের মুখে তাদের বস না পড়ে সেই বিষয়টা তারা খেয়াল রাখছেন।
সত্যজিৎ, এখান থেকে একটা প্রশ্ন উঠছে যে গতকাল গভীর রাতে বাংলাদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করার পর ব্যর্থ হওয়ার পর একটা সম্ভাবনার কথা সকাল থেকে উঠে আসছিল, তাহলে হয়তো এবার শেখ শাহজাহান আত্মসমর্পণ করবেন নিজেই, কারণ পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে যাচ্ছে। ইডি আধিকারিকদের হামলা করার পর তারপর যখন ক্রমশ আরো কড়া পদক্ষেপের পরিকল্পনা করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, শেখ শাহজাহান হয়তো এবার আত্মসমর্পণ করবেন, তাহলে সেই সম্ভাবনায় এক প্রকার এখন জল ঢেলে দিয়েছে শাহজাহানের পরিকল্পনা।
না দেখো, আত্মসমর্পণ করবেন কি করবেন না সেটা তো শেখ শাহজাহান ঠিক করবেন, কিন্তু আপাতভাবে আমি বলে রাখি দর্শকদের জন্য দুটো ভয়ঙ্কর মামলার মুখে দাঁড়িয়ে আছেন শেখ শাহজাহান। তার কারণ একটাই, একটা হলো সরকারি কর্মীদের মারধর, সরকারি কাজে বাধা এবং সরকারি সম্পত্তি নষ্ট এবং অবশ্যই মিডিয়া পার্সনদের মারধর। এটা অবশ্যই সিআরপিসি আইপিসির মধ্যে পড়ে, সেই মামলা তো শুরু হয়েই গেছে। অন্যটা পিএমএলএ। দুটো তীব্র মামলার সামনে দাঁড়িয়ে রয়েছেন, ভয়ঙ্কর মামলার সামনে দাঁড়িয়ে আছেন শেখ শাহজাহান। তার গ্রেপ্তারি অবধারিত অথবা তার আত্মসমর্পণ অবধারিত।
একেবারে সত্যিই সঙ্গে থাকো। এই মুহূর্তে এক্সক্লুসিভ খবর, বাংলায় প্রথম সিএন আপনাদের সামনে তুলে ধরছে শেখ শাহজাহান গতকাল সকাল সাড়ে সাতটার পর থেকে প্রত্যেক মিনিটে মিনিটে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল বাসন্তী, যেভাবে এই বাংলায় প্রথম ইডি আধিকারিকদের আক্রান্ত হতে হলো, মাথা ফাটলো, একের পর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গাড়ি ভাঙচুর হলো, সংবাদ মাধ্যম আক্রান্ত হলো, সেই শেখ শাহজাহান তৃণমূল নেতা, এত সাম্রাজ্য তার সন্দেশখালীতে, কোথায় শাহজাহান? খবর দিচ্ছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। এখনো পর্যন্ত বাংলায় এক্সক্লুসিভ এই খবর, শেখ শাহজাহান কোথায়? আমরা কথা বলবো প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম সাহেব আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রশ্ন রাখবেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ,
সাহেব, অনেক স্বাগত আপনাকে সিএনএ। যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে গতকাল রাত থেকে আজ পর্যন্ত বারংবার নিজের অবস্থান বদল করছেন শেখ শাহজাহান, কারণ তিনি নিজে ইনসিকিউর ফিল করছেন সম্ভবত, এবং এই মুহূর্তে বাসন্তীর গোপন ডেরায় তিনি রয়েছেন, একটা বাগান বাড়িতে রয়েছেন, সেই ছবি সিএনএ স্ক্রিনে। তার সঙ্গে মাফুজার মোল্লা, আফতাবউদ্দিন গোলদার সহ চারজন তার একদম পেটোয়া বা দেহরক্ষী তার সঙ্গে আছেন, উইথ আর্মস বলে আমরা জানতে পারছি, এবং তিনি গভীর সুন্দরবনে পালানোর ছক কষছেন। অপরাধের এটা কি ধরনের মানসিকতা বা অপরাধীর কি ধরনের মানসিকতার জায়গা থেকে এটা হয়ে থাকে?
দেখুন, অপরাধীরা তো যারা তদন্ত করছে, সে পুলিশ হোক বা কোনো কেন্দ্র সংস্থা হোক, তো তাদের কাছে ধরা দেবেন এটা কখনোই চান না। তারা ফাঁকি দিতেই চান, লুকিয়ে থাকতে চান। তো এই অপরাধীও লুকিয়ে আছেন, তো এটা তো স্বাভাবিক ব্যাপার অপরাধীদের পক্ষে। এখন যারা তাদের অপরাধীদের ধরবেন তাদের উচিত খবরটা পাওয়া এবং ধরা। বলুন।
আপনি একটা বিষয় সাহেব, দীর্ঘদিন আপনি আপনার পেশায় অভিজ্ঞতার সঙ্গে দক্ষতার সঙ্গে কাজ করেছেন, শেখ শাহজাহান যে স্ট্যাটাসে দাঁড়িয়ে আছে আজকে, তাতে তিনি আত্মসমর্পণ, তার আলটিমেট ব্যাপারটা কি হতে পারে? তিনি আত্মসমর্পণের দিকে এগোবেন না গ্রেপ্তারি অনিবার্য? কোনটাকে আপনি বেশি সঙ্গত বলে মনে করছেন এই মুহূর্তে, কোনটা হতে পারে?
দেখুন, তদন্তকারী সংস্থাদের তো উচিত তাকে গ্রেপ্তার করা, জিজ্ঞাসাবাদ করা। এখন তার আগে যদি তিনি আদালতে গিয়ে আত্মসমর্পণ করেন, এমনকি চাইলে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে পারেন, সেখানে তাকে গ্রেপ্তার দেখানো হবে এবং তারপরে তাকে যদি তার বিরুদ্ধে প্রমাণ পাওয়া যায় তাকে আদালতে তোলা হবে। এখন যারা তদন্ত করছেন সেটা করবেন কিনা সেটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলুন।
সাহেব, যে প্রশ্ন আসছে যে শেখ শাহজাহান যে কটা ডেরা এখনো পর্যন্ত রয়েছে, লাস্ট যেটা পাচ্ছি আমরা বাসন্তীর ওই গোপন ডেরায়, সবগুলোই সুন্দরবন একদম সন্নিকটে, সুন্দরবন সংলগ্ন, যেখান থেকে নদীপথে বাংলাদেশ একটুখানি। এটার পেছনে কারণটা কি হতে পারে বা কি ধরনের অপরাধ মানসিকতা কাজ করছে, মোডাস অপারেন্ডি কি হতে পারে?
দেখুন, যে কোনো অপরাধী তো অপরাধ করার পর ধরা দিতে চায় না। তো শাহজাহানের ক্ষেত্রে যার এর আগে অনেক অপরাধ করার রেকর্ড আছে, তিনি অন্যরকম ব্যবহার করবেন এটা আশা করা যায় না। তিনি লুকিয়ে থাকতে চাইবেন, পালাতে চাইবেন, এটা স্বাভাবিক। এখন যারা তদন্ত করছে তাদের উচিত তাকে যত শীঘ্র সম্ভব যাতে গ্রেপ্তার করে। বল।
অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন পুলিশকর্তা নজরুল ইসলাম। একটা বিষয় পরিষ্কার বলে রাখি যে আবিক, যে বিষয়টা আসছে যে এই প্রথম বাংলার বুকে আমরা দেখাচ্ছি দর্শকদের, বাংলা দর্শকদের, যে শেখ শাহজাহান তিনি আত্মগোপন করে আছেন, কিন্তু কোথায় আছেন? তিনি এই মুহূর্তে রয়েছেন ওই বাসন্তীর ডেরায়, যে ডেরায় তিনি গোপন তার বাগান বাড়ি, সেই বাগান বাড়িতে তিনি রয়েছেন। দুপুরে তিনি মাংস ভাত তার পাতে পড়েছে এবং তার পাশাপাশি তার যে চারজন সাগরেদ, যাদের সব থেকে বেশি তিনি বিশ্বাস করেন, সেই মাহফুজা মোল্লার, আফতাবউদ্দিন গোলদার দ্বীপ এবং রয়েছেন তার সঙ্গে সাজেদ মাজেদ মোল্লা। যে ছবি দর্শকদের আমরা দেখাচ্ছি, এই চারজন এই মুহূর্তে শেখ শাহজাহান বাংলার সবথেকে চর্চিত নাম এই মুহূর্তে, অভিযুক্ত পলাতক নেতা, তার সঙ্গে এই চারজন রয়েছে, চারজন সশস্ত্র নিরাপত্তারক্ষী রয়েছে এবং যে বাগান বাড়িতে আছেন তার ঠিক পাঁচ মিনিট হাঁটা পথেই রয়েছে নদীপথ, সেখানেই রয়েছে রেডি বোট এবং সেই বোট রেডি করে রাখা রয়েছে। যে কোনো মুহূর্তে প্রয়োজনে সেই বোটে করে সুন্দরবনের গভীরে তিনি পৌঁছে যাবেন, অজ্ঞাত দ্বীপে পৌঁছে যাবেন এবং সেখান থেকে।
একেবারে অত্যন্ত একেবারে এই নাটকীয় মোড়, একেবারে স্ক্রিপ্টেড। শেখ শাহজাহান গতকাল রাতে বাংলাদেশে পালিয়ে যাওয়ার ছক কষে, কিন্তু আগামীকাল সাতই জানুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন, তাই বর্ডার সিল, শাহজাহান যেতে পারেননি। শাহজাহান ফিরে এসেছেন, কিন্তু কোথায় শাহজাহান? দিনভর সেই প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর সিএনএর হাতে। তার কারণ এখনো পর্যন্ত যে যে সূত্র পাওয়া গিয়েছে, আমাদের চিফ রিপোর্টার জানালেন, যেমন দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর বাগান বাড়িতে চারজন সশস্ত্র নিরাপত্তা রক্ষী নিয়ে আত্মগোপন করে আছেন শেখ শাহজাহান, এবং সেখানে আজ দুপুরে মাংস ভাত খেয়েছেন তিনি। সেখান থেকে পাঁচ মিনিট দূরে নদীপথ, সেখান থেকে সুন্দরবনের গভীরে পালিয়ে যাওয়ার যাবতীয় ব্যবস্থা তৈরি। শেখ শাহজাহান কোথায়? এক্সক্লুসিভ সেই খবর আমাদের চিফ রিপোর্টার জানাচ্ছিলেন আপনাদের। এই খবর নিয়ে ফিরে আসবো, আরো অনেক তথ্য নিয়ে ফিরে আসবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন। আবারও এই মুহূর্তে আজকের দিনের এখনো পর্যন্ত সব থেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরবো। তার কারণ গতকাল গতকাল সকালে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে এই বাংলায় প্রথম নজিরবিহীন ঘটনা, ইডি আধিকারিকরা তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছিলেন। নেপথ্যে তৃণমূল নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এক সময়কার তৃণমূল ব্লক সভাপতি শেখ শাহজাহান। এবং এ বাংলায় পুরো নিয়োগ, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির মামলায় বিভিন্ন জায়গায় ইডি সিবিআই এর তল্লাশি চললেও এই প্রথম যেখানে ইডি আধিকারিকের মাথা ফাটলো, ইডির গাড়ি ভাঙচুর হলো, সংবাদ মাধ্যম আক্রান্ত হলো, আর তার নেপথ্যে কারিগর সম্রাট শেখ শাহজাহান। কিন্তু শেখ শাহজাহান কোথায়, সেই খবর এক্সক্লুসিভ জানাবো আপনাদের। তার কারণ গতকাল এই ঘটনার পর গা ঢাকা দেওয়া শেখ শাহজাহান গতকাল রাতে বাংলাদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশের বর্ডার সিল, কারণ বাংলাদেশে ভোট আগামীকাল, নির্বাচনের কারণে বর্ডার সিল, পালাতে পারেননি শেখ শাহজাহান। তারপর কোথায় গেলেন শেখ শাহজাহান? এই খবর এই মুহূর্তে সর্বপ্রথম সিএনএ এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরবো। কোথায় গেলেন এই মুহূর্তে অন্যতম অভিযুক্ত রেশন দুর্নীতি মামলায় যার বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হলেন ইডি আধিকারিকরা, সেই তৃণমূল নেতা শেখ শাহজাহান কোথায় আছেন জানাবেন আমাদের চিফ রিপোর্টার। গতকালের ঘটনার পর প্রতি মুহূর্তে মিনিটে মিনিটে এই খবরের পুঙ্খানুপুঙ্খ আপডেট রেখেছেন দিনভর রাতভর সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার। অপর স্টুডিও থেকে রয়েছেন শেখ শাহজাহান, তার খোঁজ, ইডির পরিকল্পনা, পরবর্তী পদক্ষেপ, তার মাঝে শাহজাহান বেপাত্তা, কিন্তু শাহজাহানের হদিশ কোথায় রয়েছেন শাহজাহান জানাবেন সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ।
দেখো, এখনো পর্যন্ত যে তথ্য সিএনএর দর্শকদের, বাংলার দর্শকদের আমরা জানাচ্ছি এক্সক্লুসিভ সেই ইনফরমেশন, যে এই ঘটনা নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে শেখ শাহজাহান এবং তার গুন্ডা বাহিনী। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটদের মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, মিডিয়ার ওপর অকথ্য আক্রমণ, ভাঙচুর কিছু বাদ দেয়নি। রাজ্যের মধ্যে সাম্রাজ্য গড়ে তুলেছে শেখ শাহজাহান, যে সাম্রাজ্যে যে কোনো প্রশাসনিক কর্তাদের প্রবেশ কার্যত নিষেধ বলেই সবাই মনে করেন, সেই শেখ শাহজাহান তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু হওয়ার পর সে বারে বারে অবস্থান পরিবর্তন করছে এবং বিশেষজ্ঞরা বলবেন যে যারা দাগি অপরাধী হয় বা ক্রিমিনাল হয় তাদের এটাই প্রবণতা হয় যে তারা বারে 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 অবস্থানকে পরিবর্তন করেন। এই মুহূর্তে শেখ শাহজাহান, আমরা জানি যে গতকাল রাতে তিনি ছিলেন তার যে রয়্যাল গেস্ট হাউসে ধামাখালি, এবং তার দোতলায় তিনি দীর্ঘ সময় ছিলেন। রাতে তিনি পালানোর চেষ্টা করেছিলেন বাংলাদেশ, কিন্তু তিনি কপাল খারাপ থাকায় ফিরে আসেন, কারণ বর্ডার সিল, আগামীকাল বাংলাদেশের নির্বাচন। এরপর তিনি সোনারপুরে যান একজন তৃণমূল নেতার বাড়িতে, কারণ সোনারপুরে তার আত্মীয়ের বাড়ি আছে এবং সোনারপুর স্টেশনের পাশে শেখ শাহজাহানের একটি প্রজেক্ট তৈরি হচ্ছে, প্রজেক্ট তিনি পয়সা বিনিয়োগ করেছেন এবং সেখানে সুরক্ষিত নয় বুঝে তিনি চলে আসেন গোপন পথে বাসন্তী থানার চরবৈদ্য গ্রামে। যে ছবি আমরা সিএনএ এখন এক্সক্লুসিভলি দেখাচ্ছি, শেখ শাহজাহান এই মুহূর্তে বাসন্তী থানার চরবৈদ্য গ্রামের যে গোপন বাগান বাড়ি, যেখানে একমাত্র প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রবেশ অধিকার ছিল বলে জানা যাচ্ছে, সেই বাগান বাড়ি সেখানে এই মুহূর্তে রয়েছেন। তার সঙ্গে রয়েছেন তার চারজন নিরাপত্তারক্ষী, যারা গতদিনের ঘটনার পর থেকে শেখ শাহজাহানকে সেফ করিডর দিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা বোটেও থাকছে, তারা তার সঙ্গে রাতে জঙ্গলেও ছিল এবং সোনারপুরেও গেছিল এবং এই মুহূর্তে তারা চলে এসছে এই চরবৈদ্য গ্রামে এবং এরাই শেখ শাহজাহানকে এই মুহূর্তে যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করছে। তাদের কাছে অস্ত্র বা বিভিন্ন রকম ওয়েল আর্মড অবস্থা আছে বলেই বিভিন্ন সূত্রে আমরা খবর পাচ্ছি। তারা
একেবারে সত্যজিৎ সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার ধারাবাহিকভাবে এই খবরের একেবারে পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে তুলে ধরছে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে বাগান বাড়িতে আছে শেখ শাহজাহান। শেখ শাহজাহান গতকাল থেকে কোথায় বেপাত্তা, কোথায় গা ঢাকা দিল, বাংলাদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সিএন এর হাতে এক্সক্লুসিভ খবর সিএন আপনাদের সামনে সবার প্রথম তুলে ধরলো। এই মুহূর্তে সব থেকে বড় রেশন দুর্নীতি মামলা অভিযুক্ত ইডিকে আক্রমণের নেপথ্যে যে সেই তৃণমূল নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান তার চার নিরাপত্তা রক্ষীকে সঙ্গে নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বাগান বাড়িতে গা ঢাকা দিয়েছে। তার পাঁচ মিনিট দূরেই রয়েছে সুন্দরবনের নদী এবং সেখানে পালিয়ে যাওয়ার জন্য যাবতীয় বন্দোবস্ত সারা। শেখ শাহজাহান এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে এক্সক্লুসিভ খবর সিএনের পর্দায়। সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন চিফ রিপোর্টার। এই মুহূর্তে আমাদের সঙ্গে সিপিআইএম নেতা শতরূপ ঘোষ রয়েছেন। স্বাগত সিএনএ শতরূপ। সত্যজিৎ, তোমার প্রশ্ন সরাসরি।
শতরূপবাবু, এই মুহূর্তে যে খবর আসছে, এক্সক্লুসিভ ইনফরমেশন, যে শেখ শাহজাহান তিনি বাগান বাড়িতে লুকিয়ে আছেন দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তীতে এবং দুটি অবস্থান পরিবর্তন করে তৃতীয় অবস্থানে আছেন। তার সঙ্গে রয়েছেন তার চারজন একদম close bodyguard with well armed অবস্থায় রয়েছেন। এটা কি রাজনৈতিক নেতা বলে সম্ভব, নাকি এটা একজন অপরাধীর পক্ষে সম্ভব, কি মনে হয়?
না না, তৃণমূলের মানেই তারা হচ্ছে প্রত্যেকেই সামাজিকভাবে অপরাধী হিসেবে চিহ্নিত। এখন বিষয় যেটা হচ্ছে, আপনি নিশ্চিন্তে থাকুন যে একে আপনারা আদৌ শেষ অবধি গ্রেফতার করতে পারবেন না। কারণ আপনি উনি যে কারোর ছত্রছায়ার বাইরে আছেন তা তো নয়, উনি একদম প্রোটেকশনে আছেন, প্রোটেক্টেড প্লেসে আছেন এবং গভর্নমেন্টের অতিথিশালায় আছেন প্র্যাকটিক্যালি। যার তার বাগান বাড়িতেই থাকুক না কেন, সেই গভর্নমেন্টের তত্ত্বাবধানে আছে। হ্যাঁ, এবং এখনো ও গ্রেপ্তার করতে যাবে কে? ইডি তো আর এইভাবে গ্রেপ্তার করতে যেতে পারে না এই ঘটনাটার জন্য। হ্যাঁ, একে গ্রেপ্তার করার দায়িত্ব তো পুলিশের। পুলিশ কখনোই এদের গ্রেপ্তার করবে না। যদি এদের গ্রেপ্তার করে লোকসভার ভোটটা করবে কে? আচ্ছা দেখুন, আমরা ছোটবেলায় পড়তাম বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। এই যে এই বাবার থেকে শুরু করে সারিল ঔষধে অব্দি যতজন আছে, ততগুলো দুর্বৃত্ত সবকটাই হচ্ছে তৃণমূলের শাহজাহান কিংবা ঔরঙ্গজেব। আপনি তাদের হাত থেকে তৃণমূলকে বাদ করলে
সজলবাবু, একটা কথা জিজ্ঞেস করবো যে রাজনৈতিক নেতা মানেই কি লার্জার দ্যান লাইফ?
এগুলো এগুলোকে নেতা বানিয়েছে তৃণমূল। সিপিএম আমলে এরা ভোট লুট করতো আর বাকিটা গুন্ডামি করতো, কিন্তু রাজনৈতিক পদ, রাজনৈতিক সম্মান, রাজনৈতিক চেহারা, নেতা এটা বানায়নি। সিপিএম এদের রেখেছিল তোটা গুন্ডামি কর, ভোটের দিন ভোট লুট করবি। এখন সেই গুন্ডাগুলোকে ডাইরেক্ট শওকত মোল্লা, শাহজাহান শেখ, জাহাঙ্গীর আলম, এরা বিভিন্ন বিভিন্ন নামে আছে। হ্যাঁ, এদের বেশিরভাগটা একটা বড় সেকশন এরা ভারতীয়ই নয়, এরা অনুপ্রবেশকারী, এর সঙ্গে যারা আছে একটা সেকশন বড়। হ্যাঁ, আর এদের থেকে এলিমিনেট না করতে পারলে শুধু ভোট নয়, জনজীবন, সমাজ জীবন, পশ্চিম বাংলাটা পশ্চিম বাংলাদেশ হয়ে দাঁড়াবে।
না, আপনি কি মনে করছেন যে শেখ শাহজাহান, তার বিরুদ্ধে যে বারংবার যে অভিযোগ এসছে যে তার সঙ্গে রোহিঙ্গা যোগ রয়েছে, অনুপ্রবেশের অন্যতম মাস্টারমাইন্ড শেখ শাহজাহান, এই যে বাবা এডিপি এডিপি এডি অফিসারদের পিটিয়ে হাত পাকিয়েছেন, সেই শেখ শাহজাহানকে অনুপ্রবেশের অন্যতম হোতা বা মাস্টারমাইন্ড বলে আপনি মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এরা, আমি বলছি এরা উপনিবেশ তৈরি করেছে, এরা রোহিঙ্গাদের একটা উপনিবেশ তৈরি করেছে ওখানে, এবং সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অসামাজিক কাজগুলো এরা করাচ্ছে।
ঠিক
হ্যাঁ, এদেরকে গ্রেফতার নয়, এদেরকে আজীবন জেলে রাখতে হবে।
ঠিক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে অভিক, যে শুধুমাত্র শেখ শাহজাহান যে ইডি অফিসারদের বেধড়ক তার গুন্ডা বাহিনী পিটিয়েছে তাই নয়, সুন্দরবনের গতকাল থেকে যে কথা আমরা বলে আসি, সুন্দরবনের বিভিন্ন যে অজানা দ্বীপ, তার খাড়ির মধ্যে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটিয়েছে এবং তাদের ভোটের কাজে ব্যবহার করেছে, এই অভিযোগে বারে বারে শেখ শাহজাহান বিদ্ধ হয়েছেন।
একেবারে।
প্রশ্ন হচ্ছে এখন যে এত অভিযোগে বিদ্ধ শেখ শাহজাহান, তিনি এত বড় নেতা হলেন কি করে, কাদের প্রশ্রয় কাদের মদতে? সেই প্রশ্ন তো বাংলার বাজারে ঘুরছে।
এবং এবং সত্যজিৎ এই প্রশ্ন থাকতে পারে, যেমন বিজেপি নেতা সজল ঘোষ বলছিলেন যে এই শেখ শাহজাহান তার এই বিভিন্ন জায়গায় ডেরা বদল, একদিকে যখন ইডি নজরে রেখেছে, অন্যদিকে পুলিশ প্রশাসনের ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে, সন্দেশখালী ন্যাজাট থানায় অভিযোগ দায়ের হয়েছে, ইডির তরফ থেকে এফআইআর হয়েছে, তারপরও শাহজাহান তার মতো করে সে বিভিন্ন ডেরা বদল করতে পারছে, অর্থাৎ এক প্রকার প্রচ্ছন্ন মদত রয়েছে।
একদমই অনেকে তাই মনে করছেন যে শেখ শাহজাহান, যে ক্ষেত্রে আমরা যতদূর জানি পুলিশ বা প্রাক্তন পুলিশ কর্তারা ভালো বলতে পারবেন যে মোবাইল ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে যে কারো যে কোনো মোবাইল টাওয়ার লোকেশনকে ট্র্যাক করা যায়। শেখ শাহজাহান তার মোবাইলকে বন্ধ যেমন করেছেন তেমনি খুলেওছেন। তথ্য বলছে তিনি তার যে দুটি মোবাইল রয়েছে তার হাতের, সেই দুটির মধ্যে একটিকে মাঝে মাঝে তিনি অন করছেন এবং প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন। যে মুহূর্তে তিনি মোবাইলটি অন করবেন সেই মুহূর্তে মোবাইল টাওয়ার লোকেশন সেটাকে ট্র্যাক করা যাবে এবং তার অবস্থানকে লোকেট করা যাবে।
একেবারে
কিন্তু যে পুলিশের তরফে কোথাও একটা নিষ্ক্রিয়তার অভিযোগ বারে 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 উঠছে, যে কারণে শেখ শাহজাহান ধামাখালিতে গেস্ট হাউসে পা ছড়িয়ে দোতলায় বসেছিলেন গত সন্ধ্যায়, এবং তারপর যে তথ্য আসে তিনি সুন্দরবনের ভেতরে প্রবেশ করেন এবং সেখান থেকে সোনারপুরে যান সকালে ভোরবেলায়, এবং সেখান থেকে তিনি এই মুহূর্তে রয়েছেন বাসন্তীর তার যে নিজস্ব বাগান বাড়ি, গোপন বাগান বাড়ি, যে ছবি এক্সক্লুসিভলি সিএনের পর্দায়, সঙ্গে চারজন দেহরক্ষী, সশস্ত্র দেহরক্ষী নিয়ে তিনি এই মুহূর্তে সেখানে গা ঢাকা দিয়ে রয়েছেন।
একেবারে একেবারে
ছক করছেন বাংলাদেশ বা সুন্দরবন পালানোর।
একেবারে অনেক ধন্যবাদ চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় যেমন জানালেন, এবং পরবর্তী সময়ে এই শেখ শাহজাহান তার গতিবিধি কি, কোথায় রয়েছেন, সব আপডেট আপনাদের সামনে তুলে ধরবো আমরা। নজর রাখুন সিএনএ। আপাতত এ পর্যন্তই।